সেই সেই ভিজা পিঠা, এই যে দুধ, অরিজিনাল দুধের গরুর দুধের সাথে পিঠা ভিজে আছে। এই যে নানি আসছে বাসায়, নানি নানির ছেলে আমরা সবাই খাচ্ছি, অনেক মজা হয়েছে। মেড বাই মিতু, মরিয়ম আক্তার মিতু। আর রাতের প্রজেক্ট আপনারা সবাই জানেন, আমরা খুদের ভাপা খেয়েছি। ওটা খেয়ে আমাদের তানিশা, আমার শালিটার কি হয়েছে, এই যে যেটা হয়েছে আপনি একটু দেখেন, এই যে ওর স্যালাইন, বাকিটা বুঝে নেন। দেখেন পাঁচ পাঁচটা ওর স্যালাইন নিয়ে আসছি, আবার সাথে বলে কি দিছে।
এটি ব্লগে দিও না, আমার ইজ্জত দিও গা।
বানাও, আমার নাতিনে সুন্দর করে ভাপা পিঠা বানাইছে, খাইতে অনেক মজা লাগছে। সবাই খাইয়া মজাই কইছে। তো সামনের দিকে নিয়ে আরো উন্নত করতে পারে আমার নাতিন। অনেক শখের শখের নাতিন আমার, ছয়টা নাতিন, আমার ছয়টা নাতিনই আমার খুব শখের।
থাক বাবা, এটা খুলে দিই।
তো এই মিতু প্রথম আসলে মিতু অনেক স্বাদের, আমার নাতিন আসলে অনেক আদরের, খুব আদর যত্ন করে পালছি।
কি ছয়টা সাতটা খায় আমার ও বাবু
আমার নাতিনে খুব আদর, আমি আমার এই নাতিন বলতে পারি না। তো আমার সুন্দরী নাতিন রে একজনে কারাকারি করে লয়ে গেছে,
ওই যে ওই আবার সত্যি কয়টা মিথ্যা কয়কে দেখালি।
না সুন্দর আসছিল, এখনো সুন্দরী আছে।
এখনো সুন্দরী আছে।